একটা কথা ভাইয়া বলছিলেন যে অফ এয়ারে বিয়ের সময় পকেটে 18 টাকা।
হ্যাঁ, আমি তখন তো স্টুডেন্ট, মাস্টার্স পরীক্ষার যেদিন প্ল্যানটা ওরকমই করা ছিল যে ও পাবনায় থাকে, পাবনা থেকে চলে আসবে, আর আমি পরীক্ষা শেষ যেদিন সেই দিন।
হ্যাঁ। হুম হুম
তারপরের দিন আমার ভাইবা পরীক্ষা ছিল, আগের দিন আসলো, রাত্রে বিয়ে করে আমি আত্মগোপনে চলে গেলাম, পরে পরীক্ষা দিলাম, পকেটে সেদিন 18 টাকা।
হুম। একটা প্রশ্ন আসলে করতে চাই এখন, যদি আপনি মানে আমাদের কথাটা কিছু মনে না ধরেন তাহলে এটা কি অভয় করতে পারি সেটা?
শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এখনকার যে বিয়েগুলো হয়, আসলে বিয়েগুলোতে দেখা যায় যে প্রচুর পরিমাণে খরচ করা হচ্ছে, প্রচুর এক্সপেন্সিভ বিয়ে হচ্ছে, খরচের কোনো আসলে সীমা নেই, প্রচুর, মানে আপনি বিয়ে করতে গেলেন, এটা একটা বিশাল একটা যুদ্ধ, এখানে প্রচুর টাকা আপনার
অনেক লোকজন, অনেক গেস্ট আয়োজন,
হ্যাঁ।
বিয়ে করতে হবে, কমিউনিটি সেন্টার ভাড়া পাওয়া যায় না। তো 18 টাকা নিয়ে যে আসলে আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করতে যাওয়ার যে একটা সাহস, আপনি সাহসটা পেলেন কিভাবে
সেখানে 18টা,
এখন আমি যখন পেছনে তাকাই না, সত্যি কথা কি যে মনে হয় এটা সাহস না, এটা দুঃসাহস। এবং এখন যদি আমি হতাম, আমি কেমনে করছি, আমি নিজেও সময় সময় মানে তারুণ্যের শক্তি বোধহয় এটাই, আর ভালোবাসার শক্তি এটাই।
আসলে?
আমার মনে হয়েছে কি হবে, আছি তো, হাত পা তো আছে দুইটা, চার, কিছু না করতে পারি, দুজন একসাথে তো মরতে পারবো। এই লাস্ট এই কথা বলেই আমরা ডিসিশনটা নিয়েছিলাম যে আর কিছু না হোক, আচ্ছা আমরা তো আলাদা হতে পারতেছি না, কারণ আমরা অনেকবার চেষ্টা করেছি, আচ্ছা ঠিক আছে যাও, এত সমস্যা সামাজিক এমন তেমন, তোমার মতো তুমি সুখে থাকো, আমার যা হয় হবে।
হুম হুম।
দুইজনের ডিসিশন নিচ্ছে আলাপ আলোচনা করেই চিঠি, কিন্তু তারপরে দেখা যাচ্ছে আবার 2 মাস 3 মাস পর কেউ পারেনি।
বাট হয়নি।
কারণ কোনো ইয়ে নাই তো, দোষ নাই তো,
তো
হ্যাঁ,
মানে এক জায়গায় বসে আলাপ করে ডিসিশন নেওয়া, সেই জায়গা থেকে বের হয়ে বাসা পর্যন্ত যেতে যেতেই মন পরিবর্তন হয়ে যেত,
বাট আসলে আসলে
তখন আমরা ডিসিশন
খারাপ লাগা কাজ
আপনাদের এই
নিয়েছিলাম যে
করতে থাকতো।
স্টোরিটাতে আসলে কোনো ভিলেন নেই। আপনাদের স্টোরিটার ভিলেন হচ্ছে মানে
তৃতীয় পক্ষ,
সোসাইটি
সোসাইটিও আসলে বলবো, অথবা মানে তখনকার
এটা ন্যাচারাল, এটা
না, সোসাইটি না, আসলে আমাদের যেসব, হ্যাঁ,
সিচুয়েশনের শিকার যেটা বলে আমরা, যেটা আমি
সিচুয়েশন।
সিচুয়েশন।
আর না, এটা একটা আবার কি যে আমরা আবার হয়তো আমরা সহযোগিতাও পেয়েছি।
বলতে চাচ্ছিলাম।
যেমন আমরা যে বিয়েটা করলাম 18 টাকা, অনেকেই ভাবতে পারে
হ্যাঁ।
সেটাও আবার থার্ড পারসন, এটাও থার্ড পারসন।
এটা এটা আবার কেমন হলো, এটা একটা গাঁজাখড়ি গল্প ভাবতে পারে, কারণ এর পরেরটুকু যদি না জানে।
হুম।
আমরা সাপোর্ট পেয়েছি আমার থিয়েটার দলের, আমাদের বড় ভাইরা তার বাসায় নিয়ে গেছে, 4 মাস তার বাসায় রেখেছে, থেকেছি কষ্ট করে তাদের সাথে, আমাদের কাছে খারাপ লেগেছে।
বাহ।
তারপরে আমি একটা কর্মসংস্থানের চেষ্টা করেছি, একটা ছোট্ট চাকরি পেয়ে আমরা 2000 টাকা আমার বেতন, 1400 টাকা আমার ঘর ভাড়া।